আমরাও তথাকথিত গণতন্ত্রের স্রোতে গা ভাসিয়ে দিই আর পশ্চিমাদের রাজনৈতিক আদর্শকে মুক্তির ব্যবস্থা মনে করি। অথচ এই যে একটা সুযোগ গেল বাংলাদেশে ৫ই আগস্টের পরে, একটা বড় সুযোগ ছিল আমাদের, সুযোগ বেহাত হয়ে গেছে। কথা বলে ৯ মাস ঐকমত্য কমিশন বসছে, মিটিং করছে। কয় মাস? ১ মাস, ২ মাস না, ৯ মাস। ৯ মাসে চা নাস্তার বিল আসছে ৫৪ লাখ টাকা। কত টাকা? বাহ, সোনার কাপে রূপার চামচ দিয়া চা খাইছে। এত বিল আসে কেমনে? চা নাস্তার খাবারের বিল। গরিব দেশের মানুষ আমরা। যাক, চা নাস্তা খাইছে ৫৪ লাখ টাকা, ভালো কথা। কাজের কাজ কি হয়েছে? কিছুই তো হয়নি। ৩১টা দল বসে এই ঐক্যমত্য কমিশনে একটা সিদ্ধান্তকে নিতে পারত, বিনা গণভোটে বিনা সংলাপে আমরা একমত পোষণ করছি বাংলাদেশ সংবিধানের মূল উৎস হবে কোরআন এবং সুন্নাহ। আমরা শিরকের ভয়াবহ গুনাহ থেকে বাঁচতে পারতাম, পারতাম কিনা? কুফর থেকে বাঁচতাম কিনা? তাহলে কথাটা মনে রাখবেন, আল্লাহ ছাড়া কারো ইবাদত, আল্লাহর সাথে কাউকে শরীক, আল্লাহকে বাদ দিয়া মানুষে মানুষকে রব বানানো যাবে না। এই আয়াতে শেষে আল্লাহ বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। যদি এই কথা থেকে আহলে কিতাব বনি ইসরাইল ইহুদি খ্রিস্টান মুখ ফিরায় নেয়, উম্মতে মুহাম্মাদি তোমরা বলে দাও, সাক্ষ্য থাকো আহলে কিতাব, আমরা মুসলমান। তাহলে আমাদের পরিচয় কি? জোরে। এখন যে বাংলাদেশে রাজনৈতিক ডায়ালগ আসতেছে, কে মুসলিম কে অমুসলিম এটা দেখার বিষয় না, আমরা মানুষ। এর মানে ন্যারেটিভ দেওয়া হচ্ছে যে আমরা আর মুসলিম পরিচয় দেওয়ার দরকার নাই। মেনে নিবেন? কথা বলেন, মানা যাবে? আমাদের পরিচয় কি? জীবন চলে যাবে, এই পরিচয় থেকে এক মুহূর্তের জন্য সরতে প্রস্তুত নই আমরা। কত মারাত্মক কথা। কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা না, আমরা বাংলাদেশি, আমরা মানুষ। তো তোমরা মানুষ, আমরা তো জানি, তোমরা কুত্তা শুয়োর এটা তো বলি না, মানুষ ঠিক আছে, কিন্তু আমরা মানুষ এটা বলার উদ্দেশ্য কি? যে আমরা যে মুসলিম এই পরিচয় বাদ দিব রাজনৈতিক স্বার্থে।
কয়েকটা ভোট আর কয়েকটা নোটের জন্যে মুসলিম পরিচয় বাদ দেওয়া মুসলমানের কাজ না মুনাফিকের কাজ? আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা কি? জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে আল্লাহকে ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এখন আসেন, পরিপূর্ণ মুসলিম কিভাবে হব? আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন ইসলাম এনেছেন, সেই দ্বীন ইসলামকে পুরোপুরি বিশ্বাস করা হচ্ছে ঈমান।